চূড়ান্ত সুপারিশের জন্য এই জায়গায় ঝুলছি। আমরা উপর মহলে বিভিন্ন জায়গায় সব সময় নৈতিকভাবে, নীতিগতভাবে, নিয়মতান্ত্রিকভাবে যেখানে যেখানে আমাদের দাবিসমূহ পৌঁছানোর প্রয়োজন, আমরা সেখানে আমাদের স্মারকলিপি প্রেরণ করেছি। এরপরেও তারা এখন পর্যন্ত যৌক্তিক কোনো সিদ্ধান্ত নেয় নাই। আমাদের ফলাফল প্রকাশের জন্য এখন পর্যন্ত ফলাফল প্রকাশ হয় নাই। আমরা এই একটি নিয়োগের জন্য বছরের পর বছর ঝুলছি। এই সার্কুলারগুলো হয়, এই নিয়োগ পরীক্ষাগুলোয় আমরা আবেদন করি। আমরা বেকার সমাজ, মূলত বেকারত্বের অভিশাপ থেকে মুক্তির জন্য আমরা এগুলো পরীক্ষায় অংশগ্রহণ করি। কিন্তু বছরের পর বছর এই নিয়োগের দীর্ঘসূত্রিতা বিভিন্ন কারণে চলতে থাকে, চলতেই থাকে, চলতেই থাকে। আমরা এই দীর্ঘসূত্রিতা, এই নিয়োগের দীর্ঘসূত্রিতা থেকে মুক্তি চাই। আমরা বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি চাই। আমরা আর পরিবারের কাছে আমরা হেয় প্রতিপন্ন হতে চাই না, আমরা সমাজের কাছে হেয় প্রতিপন্ন হতে চাই না। সব থেকে বড় বৈষম্যের শিকার আজকে এই বৈষম্যবিহীন বাংলাদেশে কারিগরি সেক্টরের মানুষেরা। কারিগরি শিক্ষা নেওয়া কি আমার অপরাধ, নাকি কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা খুব বড় ভুল করেছি? কারিগরি শিক্ষায় বিপ্লব না হলে কোনো জাতি উন্নতি করতে পারে না, এটা আপনারা সকলেই জানেন। কারিগরি শিক্ষায় যেই জাতি যত বেশি ডেভেলপ করেছে, যত দ্রুত উন্নতি করেছে, যেই দেশের কারিগরি শিক্ষার হার যত বেশি, সেই দেশ তত বেশি উন্নত। আমাদের উপর মহল থেকে বারবার শুধু বলা হয় যে কারিগরি সেক্টরে আমাদের উন্নতি করতে হবে, উন্নতি করতে হবে, কিন্তু উন্নতিটা কবে হবে, কিভাবে হবে, কোনো রোডম্যাপ আজ পর্যন্ত কেউ দেয় নাই। সকল আমলাতান্ত্রিক জটিলতা পরিহার করে, সকল আমলাতান্ত্রিক জটিলতা নিরসন করে অবিলম্বে জুনিয়র ইনস্ট্রাক্টরের চূড়ান্ত ফলাফল প্রকাশ করতে হবে। আজকে মিডিয়ার ভাইদের মাধ্যমে উপর মহলে পরিষ্কার বার্তা দিতে চাই, আমরা আর দাঁড়ে দাঁড়ে ঘুরতে চাই না। আমাদের ন্যায্য দাবি, আমরা বৈধ একটি সার্কুলারে আবেদন করে বৈধভাবে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে ভাইবা সম্পন্ন করে চূড়ান্ত সুপারিশের অপেক্ষায় রয়েছি। এই অপেক্ষা আমরা আর করতে চাই না। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, কারিগরির দিকে নজর দিন, এই প্রতিষ্ঠানগুলো কিভাবে চলছে। আমরা যদি আজকে সাধারণ শিক্ষায় শিক্ষিত হতাম, আপনারা কি দেখে থাকতেন? আপনারা যদি চিন্তা করেন কিভাবে আজকে থেকে অনেক আগের একটি পরিসংখ্যানে বলা হয়েছিল যে 82% শিক্ষক সংকট চলছে। আমরা আমাদের কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী এখন 88% শিক্ষক সংকট চলমান। এই 88% শিক্ষক সংকট রেখে একটি সেক্টরকে কিভাবে উন্নয়নের শিখরে আপনি নিতে চান? এই মিথ্যা বুলি আমরা আর চাই না। আমরা এখান থেকে কোয়ালিটিফুল প্রোডাক্ট বের করতে চাই। এই কোয়ালিটিফুল প্রোডাক্ট বের করার মূল কারিগর হলো আমাদের শিক্ষক সমাজ। এই যোগ্য শিক্ষকদের নিয়োগ দিয়ে কারিগরি সেক্টরে বিপ্লব ঘটাতে হবে। এছাড়া কারিগরিতে বাস্তবধর্মী কোনো উন্নয়ন সম্ভব হবে না।
আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আমাদেরকে অপমান অপদস্থ করার চেষ্টা করবেন না। দেশের 80 থেকে 85 ভাগ কাজ করে দেশের ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা, তাদেরকে ছোট করে নিচু করে হেয়ভাবে দেখার কোনো সুযোগ এই দেশে নেই। বৈষম্যহীন সমাজে আমরা বসবাস করা অবস্থায় এটা আমরা কখনোই মেনে নিব না। আমরা আহত হয়েছি, আমরা অনেক সহযোদ্ধাকে হারিয়েছি। বৈষম্যবিহীন বাংলাদেশ বিনির্মাণের জন্য যেই লক্ষ্যকে নিয়ে আমরা যুদ্ধ ঝাঁপিয়ে পড়েছিলাম, আমাদের সকলের শরীরে এখনো বুলেটের চিহ্ন আছে। এই চিহ্ন নিয়ে আমরা বৈষম্যের শিকার আর থাকতে চাই না। আমি সকল মিডিয়া কর্মী ভাইদের মাধ্যমে জনপ্রশাসন এবং মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অবিলম্বে যত দ্রুত সম্ভব এই বেকারত্বের অভিশাপ থেকে আমাদেরকে মুক্তি দেন। আমাদের নিয়োগটি একটি বৈধ নিয়োগ, নিয়োগটির চূড়ান্ত ফলাফল প্রকাশের জন্য আপনারা দ্রুত পদক্ষেপ গ্রহণ করেন। ধন্যবাদ সবাইকে।